হাতের মেহেদি ছাড়া তো বিয়ে বাড়ি মনে হয় না, আর যার হাতের মেহেদির রং যত বেশি গাঢ় হয় তাদের ভালোবাসাও নাকি তত বেশি গভীর হয়। পরিবারের সবাই মিলে কার মেহেদির আয়োজন করলাম, সাথে বিয়েতে হাতে দেওয়ার জন্য মেহেদির কিছু ডিজাইন শেয়ার করবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, this is me Muskan and welcome back to our new video. আপনারা তো সবাই জানেন কিছুদিন আগে আমার মামার কাবিন হয়েছে, তো তখন আমরা কোনো প্রোগ্রামই করি নাই। এখন হচ্ছে আমার মামানিকে আমাদের বাসায় নিয়ে আসবো, তাই সব কিছুরই ছোটোখাটোভাবে প্রোগ্রাম করতেছি। ঘরের ভিতরে একদম সিম্পলভাবে একটু ডেকোরেশন করছি, যদিও এত সুন্দর হয়নি, বাট আমাদের ঘরোয়া প্রোগ্রামের জন্য এটাই ঠিক আছে। এই তো মেহেদি নিয়ে চলে আসছি আমি। আমরা মানুষও কম, তাই আমাদের মেহেদিও একদমই কম। এই তো আমাদের নতুন বর মানে আমার মামা, যার জন্য এই মেহেদি প্রোগ্রামের আয়োজন করা। মামাকে মেহেদি দিতে বসে পড়লাম, তারপরে এই তো খালামণিকে মেহেদি দেওয়া শুরু করলাম।
सजिया वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर। हाय सजिया वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर।
মেহেদি দেওয়ার ক্ষেত্রে আপনারা সবসময় চেষ্টা করবেন একটু সময় নিয়ে অর্গানিক মেহেদিগুলো ইউজ করার জন্য, কারণ ওগুলো হাতের জন্য একদমই সেফ, কোনো ক্ষতি করে না। যদিও বা ওগুলা হাতে কালার আসতে বারো থেকে চব্বিশ ঘন্টার মতো সময় লাগে, তবে আমি সাজেস্ট করবো যে অর্গানিক মেহেদিগুলাই হাতের জন্য ইউজ করা ভালো। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ সময় ছিল না, যার কারণে আমরা অর্গানিক মেহেদিগুলো ইউজ করতে পারি নাই। তবে এখন যেটা ইউজ করতেছি সেটাও ভালো, ত্বকের তেমন কোনো ক্ষতি করে না, বিএসটিআই অনুমোদিত। আধা ঘন্টার ভিতরে প্রায় সুন্দর একটা কালার চলে আসে।
अखियां मेरी पूछ रही है तुमको, मेरे चैन नहीं है किथे लड़ाइयां तू अखियां किथे लड़ाइयां। कैसे तुझको मैं बताऊं राहें तेरी तकदी जाऊं, नींदा चुराइयां तू मेरियां नींदा चुराइयां वे। पंछी बोले है क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे प्यार होता रहे, आज दिल से सदा आ रही है सुनो, इश्क जगता रहे वक्त सोता रहे।
ये पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे। बाबा मैं तेरी मलिका टुकड़ा हूँ।
এই তো খালামণির মেহেদি দেওয়া প্রায় শেষ। আশা করি এই ডিজাইনটা আপনাদের কাছে ভালো লাগবে। যারা একেবারে মেহেদি দিতে পারেন না তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তারপরেই তো আমার ছোট্ট বনুটা চলে আসছে হাতে মেহেদি দেওয়ার জন্য। খালামণিকে মেহেদি দেওয়া শেষ করে ওকে মেহেদি দেওয়া শুরু করলাম।
अज सजिया वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर, हाय सजया वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर।
अखियां मेरी पूछ रही है दिल को, मेरे चैन नहीं है किथे लड़ाइयाँ तू अखियां किथे लड़ाइयाँ। कैसे तुझको मैं बताऊं राहें तेरी तकदी जाऊं, नींदां चुराइयां तू मेरियां नींदां चुराइयां वे।
पंछी बोले हैं चल पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे प्यार होता रहे, आज दिल से सदा आ रही है सुनो।
এই তো বোনের হাতেও মেহেদি দেওয়া প্রায় শেষ, ওকে একদমই সিম্পলভাবে দিয়ে দিছি। আপনারা বাচ্চাদের হাতে দেওয়ার জন্য মেহেদির ডিজাইনটি ট্রাই করতে পারেন। তারপর খালামণি মামাকে, আম্মু আব্বুকে মেহেদি দিয়ে দিতেছিল, আর আমরা ঘরে সবাই মিলে অনেক বেশি মজা করছি। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।